আসন্ন মাধ্যমিক পরীক্ষার সকল পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা নিয়ে এই আলোচনা শুরু করছি। তোমরা যারা পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা, সেখানে তোমাদের এই ধরনের খাতায় তোমাদের উত্তর লিখতে হবে। সেখানে দেখো প্রথমেই থাকছে সাবজেক্ট। এখানে তোমাদের তুমি ওই দিনে যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সে লিখতে হবে। যেমন ধরো তুই যদি অঙ্কের পরীক্ষা হয় তাহলে এখানে লিখবে ম্যাথামেটিক্স। তারপরেই রয়েছে তখন নেম। নেম মানে তোমার নেম। ধরো আমি এখানে লিখলাম Mathematics for Mankind, এর তুমি তোমার নাম লিখবে। এরপর দেখো আছে রোল নাম্বার। তোমাদের যে অ্যাডমিট কার্ড সেখানে দেখো রোল এবং নাম্বার বলে দুটি ঘর করা আছে। দেখো এরকম দেখতে থাকবে রোল, এখানে এই যেমন 718152N নম্বর, নম্বরের পর দেখো চারটে ডিজিট থাকবে, তার নিচে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। ঠিক আছে, এই রোল নাম্বার দুটো পার্ট। তাহলে এখানে তোমাদের সেই যে রোল নাম্বার সেটা তোমরা এখানে লিখবে, পরিষ্কার হাতে এখানে তোমাদের রোল নাম্বারগুলো লিখবে। 7 ধরো 8 1 2 5, এটা হবে 6 ডিজিটের, 0 N, তারপর নাম্বার 3 2 1 0। তারপর রয়েছে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, সেটা দেখো একটা ঘর করে দেওয়া আছে, সেটা ওখানে পরিষ্কার করে লিখবে। এরপর হচ্ছে language in which answer will be written. তোমরা এখানে বাংলায় পরীক্ষা দিচ্ছ, তা লিখবে বেঙ্গলি। ঠিক আছে, এবার এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে পরে তোমাদের রুমে যিনি গার্ড দিচ্ছেন বা যিনি ইনভিজিলেটর আছেন তিনি এখানে সাইন করবেন। এই সাইনটা কিন্তু অবশ্যই করিয়ে নেবে, এইটা না করা থাকলে খাতাটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। ঠিক আছে, যিনি থাকছেন তারও যেমন দায়িত্ব এবং তোমারও দায়িত্ব ওনাকে দিয়ে এখানে সাইনটা করে নেওয়া।
এবং দেখো এর ওপরে রয়েছে লুজ শিট। তুমি এই খাতা শেষ হয়ে যাওয়ার পর যতগুলো লুজ শিট নেবে সেগুলো 1 + 1 + 1 + এরকম করে করে নোট রাখবে। এবং লাস্টে ধরো তুমি মোট 1 2 4টে লুজ নিয়েছো, তাহলে মোট হচ্ছে লুজ শিট 4। ব্যাস, এই পাতায় কিন্তু তোমার আর কোনো কাজ নেই, ঠিক আছে। এই যে কোশ্চেন নাম্বার, মার্কস, এটা কিন্তু যিনি খাতা দেখবেন, যিনি এক্সামিনার, তিনি এটা ফিল আপ করবেন। তোমার শুধু এই পাতায় এইটুকুই ফিল আপ করবে। এরপর পরের পাতায় এরকম একটা মার্জিন দেবে, সুন্দর করে মার্জিন দেবে। প্রথমে লিখবে প্রশ্ন নম্বর, তারপর উত্তর এবং তার পাশে রাফ। যেহেতু তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 এগুলো হচ্ছে ছোট প্রশ্ন এবং এক কথায় উত্তর, সে কারণে এদের রাফটা বড় রাখবে এবং উত্তরের জায়গাটা ছোট। ধরো এরমভাবে লিখবে, ধরো একের দাগের 1 নম্বর উত্তর দেবো। ধরো এইরকম একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে 2019 সালের প্রশ্ন, যে কোনো অংশীদারি ব্যবসায়ে দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 1:2 : 1:3 হলে তাদের মূলধনের অনুপাত কত? তাহলে এখানে ছোট্ট করে রাফ করবে যে লভ্যাংশের অনুপাত কত দেওয়া আছে, 1/2 : 1/3, তার মানে 1/2 বাই 1/3, তাহলে 3/2, তাহলে 3:2। আমরা জানি যে লভ্যাংশের অনুপাত কী হয়, মূলধন অনুপাতের সমান হয়। তাহলে বন্ধুর কত হবে, বন্ধুর তাদের অনুপাত, মূলধন অনুপাত 3:2, এখানে লিখবে আনসার বি, ঠিক আছে। দিয়ে এখানে এটা মার্জিন টেনে দেবে, দাগ টেনে দেবে। এই আবার পরের দিকে উত্তর করবে 1-এর 2। এরকমভাবে 1-এর দাগ, 2-এর দাগ এবং 3-এর দাগের উত্তরগুলো এখানে করবে। এ প্রসঙ্গে বলে রাখি, 4-এর দাগের অঙ্ক হচ্ছে 2 নম্বরের অঙ্ক থাকে, এখানে কিন্তু রাফ অবশ্যই প্রয়োজন। রাফের জন্য থাকবে 1 নাম্বার এবং উত্তরের জন্য থাকবে 1 নাম্বার। আর একটা কথা বলে রাখি যে জ্যামিতি সম্পাদ্য যখন করবে সেখানে কিন্তু আমাদের যেহেতু অঙ্কন প্রণালী লিখতে হয় না, সেখানে অঙ্কনটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং যেটা চেয়েছে সেই উত্তরটা যেন প্রশ্নের মধ্যে রাখা থাকে। আর উপপাদ্যের ক্ষেত্রে উপপাদ্যের ছবি থাকতেই হবে, ছবি ছাড়া উপপাদ্যের কোনো মার্কস দেওয়া যাবে না, নো ফিগার নো মার্কস। এবং ছবির সঙ্গে লেখা কিন্তু মিল থাকতে হবে। আর ত্রিকোণমিতি ক্ষেত্রে উন্নতি কোণ অবনতি কোণ অবশ্যই ছবিতে উল্লেখ করতে হবে। সেখানেও তাই, তুমি ছবি ছাড়া যদি কোনো অঙ্ক করে দিয়ে আসো তার জন্য কোনো মার্কস কিন্তু পাবে না। এইভাবে যদি সুন্দর করে খাতাটা তৈরি করো, আশা করি তোমাদের প্রত্যেকের অঙ্কের নম্বর ভালো আসবে এবং সফলভাবে নিজের মুখ উজ্জ্বল করে পরীক্ষায় সফলতা লাভ করবে। সামনের আগত পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।